যে অংশ এটা প্রমোট করার চেষ্টা করছে যে ছাত্রলীগকে যেহেতু নিষিদ্ধ সংগঠন করা হয়েছে, ছাত্রলীগ দুর্বল হয়ে গিয়েছে, তাদের কি কাউন্টার করবেন?
যে পনেরো ষোলো মাসের লড়াইয়ের অভিজ্ঞতা, সংগ্রামের অভিজ্ঞতা, কারাগারের অভিজ্ঞতা, কারাগারের দিনলিপির অভিজ্ঞতা, প্রিজন ভ্যান কিংবা প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করে সংগ্রামের অভিজ্ঞতা, মুদ্রার এপিঠ ওপিঠ দুটোই দেখার সুযোগ করা, নিজেদের কর্মকাণ্ডগুলো নিয়ে রিথিঙ্ক রিভিজিট করার সুযোগ তৈরি হওয়া, যে কারণে বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা আরো বেশি আলোকিত, আরো বেশি অগ্রসর, আরো বেশি সংগ্রামী হয়েছে, উপলব্ধি আরো বৃদ্ধি পেয়েছে, লিডারশিপ ক্যাপাসিটি আরো ডেভেলপ করেছে, ক্রিয়েটিভ স্কিল আরো অনেক উন্নততর হয়েছে। বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা সময়ের প্রয়োজনে সময়ের সাহসী সন্তান হয়েই তারা সেই দায়িত্ব পালন করতে জানে। এই যারা নিষিদ্ধ করেছে বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে দিয়েই তার জবাব দেওয়া হবে। যারা আমাদের নেতাকর্মীদের উপর দমন পীড়ন দিয়েছে, বাংলাদেশের মৌলিক মানবাধিকার প্রতিষ্ঠিত করেই তার জবাব দেওয়া হবে। এবং যারা আজকে জনগণের ক্ষমতায়নকে নির্বাসনে পাঠিয়েছে, বাংলাদেশে আবারও জনগণের মালিকানা প্রতিষ্ঠিত করেই দমন পীড়নের জবাব দেওয়া হবে। আমরা সত্য, সুন্দর এবং ন্যায় বিচারের মাধ্যমেই আইনের শাসন ভিত্তিক বাংলাদেশ প্রতিষ্ঠা করার মাধ্যমে আসলে সমস্ত কিছুর জবাব আমরা দেব। দখলদার ইয়াহিয়ার জবাব দিয়েছি স্বাধীন বাংলাদেশের মাধ্যমে, আমরা দখলদার ইউনূসের জবাব দেব গণতান্ত্রিক বাংলাদেশের মাধ্যমে।